ভালো একটা মসজিদে সলাত আদায় করেছিলাম তো দেখি যে সেই মসজিদের একজন নিয়মিত মুসল্লি মার্শাল্লাহ খুব লম্বা দাঁড়িও আছে পাঞ্জাবি গায়ে আছে মাথায় টুপিও আছে বোঝা যাচ্ছে উনি প্রাকটিসিং মুসলমান ওনার কোনো একটা সমস্যা নিয়ে উনি ফোনে আলাপ করছেন দুনিয়াবির সমস্যা এমন জনজের আওয়াজ করছেন যে আশেপাশে মানুষের নামাজের কেরাত ভুলে যাওয়ার উপক্রম এই ধরনের ঘটনাগুলো আমাদের সমাজে এত বেশি হয় যে আমরা এগুলো খেয়ালই করি না যে আমার দ্বারা একটা মানুষের কষ্ট হচ্ছে বা কষ্ট হতে পারে আপনি ঢাকা শহরের সর্বত্র দেখবেন যে প্রায় সময় বিয়ের সাদী উপলক্ষে একটু বেশি দেখা যায় অন্য সময় দেখা যায় যে হাই ভলিউমে গানের আওয়াজ শুনি আমরা আসে না নেই আমাদের তরুণরা হাই ভলিউমের গানের আওয়াজ শোনার অভ্যাস আসে না নেই তরুণদেরকে যদি বলেন যে ভাই গান শুনতে চান শুনেন আপনি আসতে শুনেন আপনি জোরে আওয়াজ দিয়ে শুনছেন কেন তো যুবক পড়া সময় বলে হুজুর এটা হাই ভলিউমে শুনলে এটা একটা আলাদা একটা ফিলিংস আছে এটা তো আপনাদের বোঝার কথা না কিন্তু ভাই আপনার ফিলিংসের এর কথা না হয় আমি বুঝলাম কিন্তু আপনার গানের আওয়াজ একটা মানুষের কষ্টের কারণ যদি হয় তাহলে এর কারণে আপনার শুধু গান শোনার গুণাই হবে না এর কারণে মানুষকে কষ্ট দেওয়ার গুণা হবে যেটা গান শোনার গুনার চাইতে কয়েক গুণ ভয়াবহ আপনি গান শুনছেন একা একা সেটার কারণে আপনার আমল নামাতে যে গুণা লেখা হবে যে অপরাধ লেখা হবে সেই অপরাধটা আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন আল্লাহর হক এটা এটা জটিল খুব জটিলই না যদি আপনি তবাই না সুহা খাঁটি অন্তরে তবা করেন আর কখনো করবেন না ফিরে আসেন আল্লাহ মাফ করবেন এ আশা করা যাক কিন্তু আপনি হাই ভলিউমে শোনার কারণে যে মানুষগুলো বিরক্তির কারণ হল কষ্টের কারণ হলো কথা বলতে পারলো না তাহলে এই মানুষগুলো এই মানুষগুলোকে কষ্ট দেওয়ার কারণে আপনার আমল নামাতে যে গুণা লেখা হবে শত শতবার গান শোনার কারণে অত ভয়াবহ গুণা আপনার আমল লেখা হবে না শুধুমাত্র সেটা ইসলাম যে কত সুন্দর আমাদের পি নবী ইতিকাফরত অবস্থায় এক সাহাবী একটু জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে এতক্ষণ তো গানের কথা বললাম জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে এবং তার জোরে জোরে কোরআন তেলাওয়াতের কারণে স্বাভাবিকভাবে আশেপাশে অনেকের ধ্যানমগ্নতা ডিস্টার্ব হচ্ছে কেউ জিকিরাসকার কেউ নামাজ পড়ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন দেখো তুমি যাকে শোনাতে চাচ্ছ এই তেলাওয়াত তিনি কোনো বধির নন তিনি আলিম বিজাতি সুদূর তিনি সবকিছু শুনতে পান মনের জল্পনাও যিনি জানেন তাকে শোনাবার জন্য তুমি এত জোর করে পড়ার দরকার নাই তার মানে আশেপাশে লোকদের কষ্ট হচ্ছে না বিক্রিম সদ সাল্লাম তাকে উচ্চ স্বরে অর্থাৎ স্বাভাবিক স্বরের চেয়ে অনেক বেশি জোরে যাতে মানুষের ডিস্টার্ব হয় সেইভাবে কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন অথচ আমাদের এই সমাজে দেখবেন যে অনেকে মা বাবা মারা যাওয়ার পর বা কোনো এরকম আনুষ্ঠানিককে কেন্দ্র করে মাইক লাগিয়ে হাফেজ সাহেবদেরকে ভাড়া করে এনে কোরআন তেলাওয়াত করায় আছে না নাই বলেন এই কোরআন তেলাও করানোর কারণে সওয়াব তো হবেই না বরং গুনা হবে এর বিপদ মানে এই ব্যাপারে কোনো সন্দেহ করার কোনো সুযোগ নাই মোতারাম হাজরিন ইসলাম আমাদেরকে সেই সুন্দর জীবন যাপন করতে বলেছে আমাদের অজান্তে কত মানুষ যে কষ্ট পাচ্ছে সেটা আমরা হয়তো অনেকে খেয়াল করি না আমাদের বিশেষ করে যখন বয়সে তরুণ থাকি আমরা আমাদের তরুণ বন্ধু যুবক যারা আসেন শুনলে কয়েকজন একসাথে একটু ভাবসাপ চলে আসে আসি কি আসে না খুব ভাবসাব চলে আসে শুনলে তখন এবার গান শুনবেন ডেক্সেটে হাই ভলিউমে আপনি গান শুনবেন কেউ কিছু বলবে সাহসই পায় না অনেক সময় দেখা যাক পাবলিক পরিবনে বাসে বা যে কোনো গাড়িতে কয়েকজন বন্ধু বান্ধব যুবক উঠছে এমন ভাবে আড্ডা জমা দেয় যে কয়েকজন পশু যদি একসাথে উঠে ধরেন কয়েকটা কুকুর কয়েকটা গরু কয়েকটা ছাগল আপনি একটা বাহনে একসাথে তুললেন ওরাও একসাথে কয়েকজন হওয়ার পরে হইচই করে আশপাশে বসবাসের পরিবেশ অযোগ্য করে ফেলবে এরকম করে না করে কিন্তু মানুষ করে এই জন্য আল্লাহ তালা এই শ্রেণী মানুষকে বলেছেন উলা এক আলহম আদল যে তাদের হিতাহিত জ্ঞান যখন নাই এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর চাইতে আরও কি আরো নিকৃষ্ট আরো খারাপ আরো পথারা পতুষ্পদ জন্তুও এত খারাপ হয় না ভাইরা আমার শহরে জীবনে বিশেষ করে ঢাকা শহরের মতো যেই শহরে এত ঘন বসতি এত বেশি আমরা কাছাকাছি বসবাস করতে হয় ছোট্ট শহর অনেক মানুষ এখানে এ মুসলিম আমাদেরকে প্রতিটা মুহূর্তে হিসাব করতে হবে ইভেন আমি ফোনে কথা বলছি পাবলিক পরিবহনে আমার ফোনে কথা বলাটা আশপাশে কোনো মানুষের ধ্যানমগ্নতা ব্যাঘাত সৃষ্টি করছে কিনা আমি একবার কোনো একটা বাসে দেখছিলাম যে একাল্লার বান্দা উনি ওয়াজ শুনতেছেন মোবাইলে খুব জোরে জোরে একবার সম্ভবত আমার ওয়াজ শুনতেছিলেন তো উনি মনে করছেন যে আমি আসি আমার ওয়াজ শুনতে আমি খুশি হবো আর কি আমি বললাম ভাই এই ন্যাক্ট জনক কাজটা আপনি না করলেও পারতেন আপনি ওয়াজ শুনবেন ভালো কথা আপনি হেডফোন লাগাই নেন আপনি এয়ারফোন লাগাই নেন লাগে আপনি ওয়াজ শোনেন কিন্তু আপনার ওয়াজের আওয়াজ আশেপাশে অনেক মানুষের বিরক্তির কারণ হতে পারে কষ্টের কারণ হতে পারে এটা ইসলাম না এটা এবাদত না এটা এটা কাজ না আজকের এই মাহফিলের মাইক কোথাও চার নম্বর রোডে বোধ হয় লাগানো হয়েছে সেখানে সম্ভবত যৌক্তিক কারণ ছিল মহিলারা আছেন তাদের জন্য লাগানো হয়েছে কিন্তু এর আশপাশের লোকজন আমাকে মেসেজ করছে যে ভাই আপনি নাকি মাহফিলে আসবেন এই মাইকের আওয়াজে তো আমাদের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে আমি জানাই দিয়েছি ওনাদেরকে আমি আমি অর্ধেক পথে আসছে বললাম আমি ব্যাক করলাম আমি যাব না আমি মাহফিলা আসবো না আমি জানাই দিয়েছি ওনাদেরকে যদি মাইক বন্ধ না হয় আলহামদুলিল্লাহ মাইক বন্ধ করবো আমি বললাম ঠিক আছে আমি আসলাম ঢাকা শহরের এই ঘনবসতি এই জায়গায় আপনি যদি কয়েকটা মাইক লাগান যারা ওয়াজ শুনতে চাইছে তারা আসছে তাদের গরজ আছে যার গরজ নাই তারা জোর করে ওয়াজ শোনার কথা ইসলাম আপনাকে বলছে হ্যাঁ মহিলাদের ওখানে যদি আওয়াজ দিতে হয় তাহলে ওখানে ভিতরে কোনো বক্স সেট করে দেন সেখানে কোনো ছোটোখাটো মাইক লাগিয়ে দেন যে তাদের মধ্যে আওয়াজ হয় কিন্তু আপনি রাস্তার মধ্যে মাইক দিয়ে দিবেন এটা তো কোনো ইবাদত হতে পারে না যাই হোক ভাইরা কারেকশন করেছেন সংশোধন করেছেন হয়তো তারা খেয়ালও করেন নাই আমাকে একজন সাবেক সংসদ সদস্য তিনি বলেছেন হুজুর আমার এলাকায় যত মাহফিল হয় অনেক মাহফিল হয় শীতের মৌসুমে যত মাহফিল হয় আমার বাড়ির দিকে একটা মায়ের সব হুজুরাই লাগা যত গ্রুপের হুজুর আছেন যত মতের হুজুর আছেন হুজুরদের নিজেদের মধ্যে মত পার্থক্য যাই হোক না কেন এই মশালায় সব হুজুর একমত যেয়ে এই বেটারে ওয়াশোনাইতেই হবে এই জন্য মাইকটা আমার বাড়ির দিকে একটা লাগাই দেয় এমনভাবে দে যে দিন মাহফিল হয় ওই দিন আমরা বাসায় ছটফট করা ছাড়া উপায় নাই কারণ আমরা অনেকে হার্টের রুগী অনেকে বৃদ্ধ মানুষ আসে বাসায় মোবাইলে কথা বলার মতো কোনো অবস্থা থাকে না ওই বারোটা একটা বন্ত হুজুরদের ওয়াজ থামা পর্যন্ত ভাইরা আমার এটা ইসলাম না এটা দিন না আপনি যদি গ্রামীণ পরিবেশ হয় যে ঠিক আছে আশেপাশে সব মানুষ ওয়াজ শোনার জন্যই প্রস্তুত সেখানে আপনি মাইক বাইরে লাগাতে পারেন সেটাও সহনীয় পর্যায়ে যাতে বিরক্তির কারণ না হয় এলাকাতে অন্য ধর্মের মানুষ থাকতে পারে কি পারে না তারা আমাদের এই ওয়াজ শোনার জন্য তো প্রস্তুত না কিন্তু আমি জোর করে যদি শোনা একটা হলো তার কাছে মৃদুভাবে এর আওয়াজ চলে গেল সেটা একটা বিষয় কিন্তু আমি জোর করে শোনালাম এটা ইসলাম হতে পারে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন নবী করিম আলাইহি সাল্লাম ওই জোরে তেলাওয়াত করা সাহাবীকে থামিয়ে দিয়েছেন এটাই ইসলাম যে মুসলমান কারোর কষ্টের কারণ হবে আমাদের দেশে বিশেষ করে ঢাকা শহরের কথা আমরা বলি চট্টগ্রাম শহরের কথা বড় বড় শহরগুলোর কথা আমরা বলতে পারি এমন বিয়ে কয়টা হয় যে বিয়েতে আজকাল ব্যান্ড পার্টি ভাড়া করা হয় না এখন তো ওই যে গায়ে হলুদ গায়ে মরিচ কত অনুষ্ঠান হয় এই সমস্ত অনুষ্ঠান উপলক্ষ ব্যান্ড পার্টি নিয়ে আসা হয় বিরাট বিরাট বক্স ভাড়া করে গান বাজানো হয় এই গানের আওয়াজে মানুষের জীবন দুর্বিষ হয়ে ওঠে ঠিক কিনা বলেন কেউ বলতে সাহস পায় না যে তাদের বিয়ের অনুষ্ঠান এখানে আর কি বলতে যাব আমি আলহামদুলিল্লাহ আমার জীবনে বহু জায়গায় গিয়ে গভীর রাতে গিয়ে আমি এরকম বক্স সেটের গানের আওয়াজ আমি থামিয়েছি আমি বলেছি যে আপনার এই দাম্পত্য জীবনে আল্লাহর গজব নাজিল হবে আপনি নিশ্চিত থাকেন কারণ এত মানুষের বদ্ধ এটা বিফলে যাবে না অতএব এই যে দাম্পত্য জীবনে অশান্তি ঢাকা শহরে আজ থেকে আরো অনেক বছর আগের জরিপ বলছে প্রতিদিন উনচল্লিশটা করে বিয়ে ভাঙে এখন তো সেটা আরো অনেক বেশি বাড়ছে আমি মৌলিবাজার এক মাহফিলে গেছি সেখানে একজন জনপ্রতিনিধি চেয়ারম্যান সভা এসে পরিচয় দিয়া বললেন হুজুর আমি চেয়ারম্যান কিন্তু কি বলবো দুঃখের কথা উনি কয়েকদিন বোধহয় দশ পনেরো দিন হয়েছে মাত্র দায়িত্ব পাইছেন বলুন যে এর মধ্যে পঁচিশটা বিচার আসছে আমার কাছে শুধু তালাকের বিচার পঁচিশটা ঘটনা গেলাম চেয়ারম্যান পাশে বসা ছিল প্রসঙ্গে প্রসঙ্গে তালাক এ বললেন হুজুর আমি চেয়ারম্যান হওয়ার পর বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া বিসমিল্লাই করছি কি দিয়া তাহলে আমাদের দাম্পত্য সম্পর্কগুলো খুব ভালো যাচ্ছে কিন্তু এক একটা বিয়েতে যদি আপনি যান সুবহানাল্লাহ আল্লাহ আমি এক বিয়েতে গেছি পাঁচ মিনিট রকম পাঁচ মিনিট হবে কিনা যায় না পাঁচ মিনিট বহু কষ্টে অপেক্ষা মানে অবস্থান করে তাড়াতাড়ি করে যান চলে আসছি খাওয়া দাওয়া বলো যে খায়া যান ভাই খাওয়ানোর শখ নাই আমার ভাই বিটে গেছে ভাই বাইরে চলে আসছে কারণ পরিবেশ এরকম যে সেখানে একজন ইমানদার মানুষ বসবাস করার বসার মতো একটু সময় কাটাবার মতো কোনো সুযোগ যুবকরা বিয়ে জীবনে কয়বার একবার বেশি সুযোগ আছে ইসলামে কিন্তু একবার করতেই তো অবস্থা খারাপ তো একবারই যখন বিয়ে হবে তাহলে সে বিয়েটা মুক্ত হবে কোনো মানুষের কষ্টের কারণ হবে না ইংশা যুবকরা প্রতিজ্ঞা করবো তো ইনশাআল্লাহ যে আমার বিয়েতে কোনো মানুষের কষ্টের কারণ আমি হতে দেবো আপনার গান বাজনা করতে মনে চাচ্ছে আপনি উমির ভিতরে গান বাজনা করেন আপনার গুণা হবে আপনি অন্য মানুষকে কষ্ট দিলেন না কিন্তু আপনি যদি যদি মুসলমান হিসাবে সেটাও করা উচিত না কিন্তু আপনি যদি হাই ভলিউমে গানের আওয়াজ চালা রাখেন আপনি হয়তো অনেক ফুর্তিতে আসেন আপনার পাশের ফ্ল্যাটে কেউ হয়তো খুব ডিপ্রেশনে আছে কোনো প্রেশানিতে আছে তার কাছে এখন গানের আওয়াজ শুনতে ভালো লাগছে না কিন্তু আপনি তাকে বাধ্য করছেন অথবা আরেকজন মুসলমান তিনি আল্লাহর ভয়ে গান বাদ্যযন্ত্র তিনি শুনবেন না আপনি তাকে শুনতে বাধ্য করছেন এই রকম বিয়ে ঢাকা শহরে এখন প্রায় সব গানের আওয়াজে এলাকা এখন তো শুধু বিয়ে না আকিকা হয় এমনকি আপনার ওই যে পোলাপানের জন্মদিবস কয়দিন পর পর এর জন্মদিবস ওর জন্মদিবস এরপরে শুরু হবে কয়দিন পরে নিজের বাসায় যে বিড়াল পালে যে কুত্তা পালে ওগুলোর জন্মদিবসেও শুরু হয়ে যাবে এই সমস্ত গান আওয়াজ ভালো করে শুনে রাখেন ভদ্রতা শুধুমাত্র টাই স্যুট বুট টুপি জুব্বা এগুলোর মধ্যে ভদ্রতা না ভদ্রতা আচরণ দ্বারা প্রমাণ হয় যার আওয়াজ দ্বারা আচরণ দ্বারা মানুষ কষ্ট পায় তার চাইতে অসভ্য তার চাইতে অভদ্র তার চাইতে খারাপ মানুষ তার চাইতে মানে খারাপ মুসলমান আর হতে পারে ভাই আমার আপনি একটা ফ্ল্যাটে থাকেন আপনার ফ্ল্যাটের সামনের ফ্ল্যাটের একই ফ্লোরে সামনের ফ্ল্যাটে বসবাস করেন কোনো ফ্যামিলি কিন্তু আপনি ময়লা আবর্জনা বাসার মধ্যে রাখতে পারছেন না ধরেন চিংড়ি মাছ কুটছে আপনার ওয়াইফ বা এমন কোনো মাছ কুটছে যেটা গন্ধ অনেক বেশি আগের দিন বিকালে মাছ আনছেন সে মাছ কুটে ইয়েতে ফেলছেন ওইটা উন্মুক্ত হওয়ার কারণে বাসায় বসবাসের উপযোগী না বা একদিন ময়লা আসে না ময়লা নেয় নাই বা আপনি ময়লা দিতে মিস করছেন গন্ধ হয়ে গেছে আমরা সাধারণত ধরে পলিদিনটা টাই না কমপক্ষে দরজার বাহিরে রাখি ঠিক না বে ঠিক এখন দরজার বাহিরে যে আপনি রাখলেন যতগুলো মানুষ এই সিঁড়ি দিয়ে যাবে যতগুলো মানুষ এই সিঁড়ি দিয়ে যাবে সবাই যেতে যেতে নাকে হাত দেওয়া লাগবে লাগবে কি লাগবে না আপনার সামনের ফ্ল্যাটের যে বেচারা আছে এরা দরজা খুলেই তো লাহাল কাল পড়া লাগবে ঠিক না ঠিক বলেন আরেকটা বিষয় আছে না যে কোরবান আসতেছে সামনে কোরবানের ঈদের পরে সুবাহ আল্লাহ কেউ কোরবানি করলে বিশেষ করে শহরে বেশি হয় গ্রামেও আছে ওই জায়গার আশপাশ দিয়ে আর এক সপ্তাহ পর্যন্ত যাওয়ার কোনো অবস্থা থাকে না আজিমপুর ইরাকি মাঠে কাছে আছে আমার শ্বশুরবাড়ি তো ঈদ উপলক্ষে যাওয়া লাগতো প্রায় কিন্তু এই কোরবানির ঈদের সময় ওই ইরাকি মাঠের আশেপাশে ইরানি মাঠ ইরাকি মাঠ যেটাই বলি এটার আশেপাশে যাওয়া টিকা এটা যে কত কঠিন এটা যে কত বড় শাস্তি আমার মনে হয় যে কাউকে যদি ওই যে রিমান্ডে বা কোনো কারণে শাস্তি দিতে হয় ওই শাস্তি না দিয়ে ওই মাঠে নিয়ে বান্ধে তুলে হবে কোরবানিদের পরে যে গোবরের গন্ধে আপনার বট খাইতে মনে চাইছে মার্শাল্লাহ বট খাওয়া হালাল আপনার কুলালে আপনি খান কিন্তু আপনি একটা গর্ত খুঁড়ে ময়লাগুলার সেখানে ফেলে দিয়ে বটগুলা নিয়ে দুই আপনি বাসায় নিয়া মোচে তাও দিতে খাচ্ছেন অথচ ওইটার কারণে পরিবেশ নষ্ট হচ্ছে মানুষ কষ্ট পাচ্ছে দুর্গন্ধ হচ্ছে আল্লাহর কসম এটা কখনো ভালো মুসলমানের চরিত্র হতে কিন্তু এই ধরনের কাজগুলো করার সময় আমাদের বিবেক বেশিরভাগ সময় কাজ করে না বাইর আমার এই জন্য আশুর আজকের মাহফিল থেকে আমরা শপথ নেই আমাদের দ্বারা কোনো মানুষকে আমরা কষ্ট দেব না যেন কষ্ট না হয় উপরে দায়িত্বশীল থাকবো চেষ্টা করবো তো ইনশাল্লাহ অমুসলিমদের মধ্যে যখন এই সমস্ত গুণগুলো দেখি আমার খুব কষ্ট লাগে পৃথিবীর বিভিন্ন দেশে আপনি যখন যাবেন ইউরোপের অনেক দেশে আপনি যখন যাবেন আমি টোকিওতে গিয়ে খেয়াল করেছি খুব ভালোভাবে জাপানে বিভিন্ন শহরে যাওয়ার সুযোগ হয়েছে কয়েকটা শহরে যাওয়ার সুযোগ হয়েছে আমি দেখ খেয়াল করেছি যে তারা মুসলমান না কিন্তু কথা যখন বলে কয়েকজন মানুষ যখন থাকে মোবাইলে কথা বলার সময় আমি অনেককে দেখেছি যে এরকম হাত দিয়া মুখে তারপরে কথা বলে যাতে করে পাশের লোকের ডিস্টার্ব না হয় আর আমাদের অবস্থা হল যে বিমানে যখন আমাদের মানে ঢাকার দিকে আসি বা ঢাকা থেকে কোনো বিমান যায় তো চার পাঁচ বন্ধু বান্ধব মিলা বিমানটাকে রীতিমতো গ্রামের চা দোকান বানায় ফেলায় এমন বকবক এমন কথা আশপাশে মানুষের কি কষ্ট হচ্ছে কারোর ঘুমের ক্ষতি হচ্ছে কোনো দেখা দেখি অনেক সময় দেখা যায় পোশাক আশাক দেখলে মনে হয় এরা শিক্ষিত এরা কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে শিক্ষিত মানুষ কিন্তু চার পাঁচজন মিলে আড্ডা শুরু করছে মানুষ যে আরো আসে আশেপাশে এই হিতাহিত জ্ঞানটুকু পর্যন্ত নাই আমরা এইভাবে দিন দিন ভয়ঙ্কর একটা জায়গায় চলে যাচ্ছি আমাদের এই শহরটাকে যদি বসবাস যোগ্য করতে হয় তাহলে মানুষকে কষ্ট আর এই অপরাধ থেকে বাঁচার জন্য আমাদেরকে শপথ নিতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বাইরে আমার হুন্ডা খুব সাউন্ড করে আপনি বলেন হুন্ডা সাউন্ড করে ভাই আমি তো আরেকটা জানি যে কিছু কিছু হুন্ডার সাউন্ড দেখি অ্যাবনরমাল সাউন্ড অ্যাবনরমাল সাউন্ড আছে না কিছু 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 গাড়ির মধ্যে সাউন্ড আছে অ্যাবনরমাল সাউন্ড পরে আমি জানার চেষ্টা করলাম ব্যাপার কি গাড়িগুলো অন্য গাড়ি গেলে তো আওয়াজ না এগুলো এরকম ভোবো করে কেন পরে বললো যে ওই যে সাইলেন্সার ফাইভ না কি বলে বলো যে এটা কি ফাটে না ফাটায় রাখে না এটা ইচ্ছা কিন্তু কীভাবে এটাতে কি সমস্যা করে এটা করলে আওয়াজটা একটু বেশি হয় ভাইরা আমার আল্লাহর জমিনে কত সৃষ্টি যে আছে কত মাখলুক যে আছে এর একমাত্র সংখ্যা আল্লাহ তালাই এটাও এক প্রকারের মাখলুক দেখতে মানুষের মতোই মনে হয় ঠিক কিনা বলেন দেখতে মানুষের মতে মনে হয় আমি গত গত দুই তিন সপ্তাহ আগে মুগদা একটা হসপিটালে আমার এক নিয়ারেস্ট আত্মীয়কে দেখে আমি আসছিলাম আমার সেদিন যমুনা টেলিভিশন লাইভ আছে লাইভে বসতে হবে আমাকে সাড়ে তিনটার মধ্যে এদিকে টাইম আছে খুব কম আমি দেখি যে দশ বারোটা মোটর সাইকেল বাইর হয়েছে বাইর হয়ে আমার গাড়ির সামনে যুবক কোলা মানে এক একটাতে দুজন তিনজন করে তারা যাচ্ছে খুব বীরের বেশে শ্বশুরবাড়ি যাওয়ার মতো মুড়ে খুব বীরে সুস্থ ঠান্ডা মাথায় যাচ্ছে পুরা রাস্তার এক মাসার মাস দখল করে পিছনে আমরা সব তাদের দাস তারা দেশের মালিক এরম একটা ভাবসাব নিয়ে তারা চলতেছে পিছন থেকে আমরা সব যাচ্ছি কিসের তুই হরণ কেউ হরণ বাজার সাহসও পাচ্ছে না এই অবস্থা করে তারা যতদূর মনে চাইছে ততদূর গেছে এরপরে তারা একটা ফ্লাইওভারে গিয়ে বাম দিকে মন নিয়ে চলে গেল তারপরে আমরা যাইতে পারছি দয়া করে দাসদেরকে যাওয়ার সুযোগ দিছে মালিকরা তখন আমরা যাইতে পারলাম ভাইরা আমার এই যে তারুণ্য এটা কিন্তু চিরকাল থাকবে না ভাই একটা সময় তারুণ্যের এই উচ্ছলতা এটা কেটে যাবে এটা টিকবে না এটা সারা জীবন থাকবে না কিন্তু আফসোসগুলো থেকে যাবে আফসোসগুলো থেকে যাবে নবী করিম সাল্লাহ সাল্লামের একটা হাদিস কত শত জায়গায় যে আমি বলেছি কতবার যে আমি বলি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আতাদু নাম মুফলিস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহিরা বলছেন দিন আল্লাহামা যার টাকা পয়সা না এই তো অভাবই আমরা জানি নবী সাল্লাহাম বলেছেন আরে এই অভাবী এই ভিখারির কথা আমি বলছি না এ আসল অভাবী না দুনিয়াতে টাকা পয়সা নাই আজকে নাই কালকে আসবে দুদিন পরে আসবে অথবা না আসলে সে জান্নাত পাইলো আখেরাতে পাবে এটা তো ব্যাপার না আসল ভিখারি আসল অভাবীর পরিচয় নিতে চাও তাহলে শোনো একটা মানুষ দুনিয়াতে অনেক নফল নমাজ পড়ছে অনেক নফল রোজা রাখছে অনেক জাকাত দান সাদাকা হ জমরা জিকি আসকার তাজবি তেলাওয়াত ওয়াজ মাহফিল মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা মসজিদে হাজির হওয়া ওয়াজ মাহফিলে হাজির হওয়া ওয়াজ শুনছে ওয়াজ করছে অনেক ভালো কাজ করছে আমলের পাহাড় নিয়ে এসে জান্নাতে মোচে তাও দিদিতে হাজির হয়েছে যে আমার জান্নাত ঠেকাবে কিন্তু সে দেখেছে দুনিয়াতে সে যত মানুষের অধিকার নষ্ট করেছে সব এসে হাজির হয়ে গেছে এসে রীতিমতো আল্লাহ তার কাছে নালির দিচ্ছে আল্লাহ এই ব্যক্তি অমুককে গালি দিয়েছে অমুককে আঘাত করেছে অমুক এসে বলবে আল্লাহ আমাকে গালি দিয়েছে আমি গালির জবাব দিতে পারি না আমার সেই ক্ষমতা ছিল না দুনিয়াতে বিচার পাই নাই আজকে তো বিচার হবে আমি আজকে তার বিচার চাই তখন তার নেকামল থেকে পাওনাদারকে দিয়ে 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 পাওনা পরিশোধ করার করতে করতে একটা পর্যায়ে নেকামল সব শেষ হবে কিন্তু পাওনাদার তখনও থেকে যাবে এবার পাওনাদারদের পাপের বোঝা এই আগের দুনিয়ার দেনা পরিশোধ করার জন্য তার মাথায় দিয়ে তারপর তাকে জাহান্নামে ফেলা হবে এরকম হতবাকা বিখারি আমরা কি হতে চাই তাহলে আসুন আমরা শপথ করি আমরা কোনো মানুষের কষ্টের কারণ হব চেষ্টা করবো তো ইনশাল্লাহ প্রতিদিন রাতে শোয়ার আগে টাইম তো পাই না আমরা এখন কারণ ফেসবুক ইউটিউব টুইটার হোয়াটসঅ্যাপ আমাদের কাছে এত এঙ্গেজমেন্ট এক একজনের ফেসবুকে যাদের পার্সোনাল আইডিয়া আছে সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত বন্ধু আমাদের এইসব বন্ধুদের হক আদায় করতে করতে একটা ইনবক্সে নক করে জব না দিলে মাইন্ড করে আরেকটা কমেন্ট করে দোস্ত কমেন্ট করলাম আমি পাল্টা রিপ্লাই পাইলাম না আর একটা লাইক করছে হ্যাঁ বন্ধুরা লাইক করলাম তোর পোস্টে তুই তো আমার পোস্টে কললি না মেনশন করলাম তুই তো একটু খেয়াল করলি না এই সব फेक বন্ধু দুই নম্বর কাগুজে বন্ধুদের হক আদায় করতে করতে আসল বন্ধু আসল আপনজনদের হক আদায় করার টাইমই আমাদের রাতে শোয়ার আগে অন্তত কিছু সময়ের জন্য মোবাইল টোবাইল ফেলে দিয়ে আসুন আল্লাহ তালার কাছে আল্লাহ কাছে একটু জবাবদিহি করার চেষ্টা করি যে আমি আজকে সারা দিনে কারোর অধিকার কারোর কষ্টের কারণ হয়েছে কিনা যদি হয়ে থাকে তাহলে দ্রুততার সাথে তার কাছ থেকে নিষ্পত্তি করে নিবে কারণ সাল্লাম বলেছেন কেয়ামত আসার আগে নিষ্পত্তি করে ফেলো আচ্ছা ভাই গরু ছাগল হাঁস মুরগি কেয়ামতের ময়দানে এদের কোনো এবাদত কি জৌবন কেমনে কাটাইছে উপার্জন কেমনে করছে খাইছে কেমনে মোরগে কোথায় যায় ঠোকর দিছে কাটটা খাইছে হালাল খাইছে না আরাম খাইছে কোনো জিজ্ঞাসাবাদ হবে কি বলেন এদের কোনো জিজ্ঞাসাবাদ হবে মোরোগ আল্লাহ তালা বলবে তুই যে ঠোকর দিস এটা তো আরেকজনের মানে বিটাতে গিয়া তার চাউলটা খাইস ওটা তো তোর মালিকের ছিল না আরাম খাইস কোন বিচার হবে তাদের একটা বিচার হবে সকল প্রাণীর সকল প্রাণীর কেয়ামতের পর কেয়ামতের দিন আল্লাহ তালা তাদেরকে জীবিত করবেন জীবিত করার পর একটা মোরগ অন্য মোরগটা আঘাত করেছে গায়ে জোর বেশি ছিল আঘাত করে রক্তাক্ত করে ফেলেছে অথবা আহত করেছে কিংবা মেরে ফেলেছে এক কথা কষ্ট দিয়েছে কোনো একটা পশু তার সিং ছিল জনের সিং ছিল না তার সিং ছিল সে আঘাত করে দুর্বলটাকে কষ্ট দিয়েছে আঘাত করেছে জোলম করেছে আল্লাহ রব্বুল আলামিন কেয়ামতের ময়দানে ওই দুর্বলের মাথায় সিং দিয়ে তার মাথা তাকে শক্তি দিয়ে এবার যে দুনিয়াতে জোলম করেছে বলবে তুমি তোমার সে জোলমের প্রতিশোধ নাও তাকে পাল্টা আঘাতে সুযোগ দিবেন। যখন সে আঘাতের সুযোগ সে পাবে এবং আল্লাহর অনুমতি সাপেক্ষে সে যখন তার প্রতিশোধ গ্রহণ করবে এরপর আল্লাহ তালা বলবেন এরকম সবার দেনাপানা পরিশোধ করার পর আল্লাহ তালা বলবেন কোন তোরা বা তোমরা সবাই মাটি হয়ে যাও তখন সবাই মাটির সাথে আবার মিশে যাবে কারণ তাদের জান্নাতনের জাহান্নামো নাই অন্য কোনো বিচার নাই কিন্তু জোলমের বিচার ভাই আমার আপনি অন্য কোন গুনাহ অন্য কোন গুনাহ থেকে বাঁচতে যতটুকু পারেন বা না পারেন আল্লাহর ওয়াস্তে কারোর প্রতি জুলুম যেন না হয় এই গুণা থেকে বেঁচে থাকেন এতে এত ভয়াবহ যে পশু পাখিদেরকে আল্লাহ ছাড় দিবেন না দিন আল্লাহ নিজের কথা নিজে বলছেন বলেছেন আমি জুলুম আমার নিজের প্রতি নিজে হারাম করেছি অতএব তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো কত নিকৃষ্ট কাজ এবং ভয়ঙ্কর অপরাধ কারোর প্রতি জুলুম করা যে আল্লাহ বলেছেন আমি নিজের প্রতি নিজে হারাম করেছি আল্লাহর কিসে হালাল হারাম তিনি তো হালাল হারামের বিধানদাতা তিনি বলেছেন নিজের প্রতি নিজের জুলুমকে হারাম করেছেন অতএব তোমরা একে অন্য প্রতি জুলুম করো না ভাইর আমার আমাদের আমাদের তরুণ বয়সে মধ্য বয়সে রিক্সাওয়ালা পথচারী গরিব অভাবী প্রতিবেশী পাশে আরেক আলা কত মানুষকে কতভাবে আমরা কষ্ট দিচ্ছি দায়িত্বশীল হওয়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ সচেতন হবো তো ইনশাল্লাহ এই একটা কাজ যদি আপনি করতে পারেন মৌলিক মোটা ফরজ কাজগুলো করার পর আপনার জান্নাতে যাওয়ার পথ কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ অতএব আমরা আমাদের কোনো আচরণ দ্বারায় আমাদের কোনো কথা দ্বারায় আমাদের কোনো বক্তব্য দ্বারায় আমাদের কোনো রকমের কর্ম দ্বারা কোনো মানুষের আশেপাশের কারো কষ্টের জন্য কারণ না হয় খেয়াল রাখবো তো ইনশাল্লাহ বিশেষ করে যারা বয়সে তরুণ আছি তাদের দায়িত্বটা অনেক বেশি এই যে ভাই বললেন মোটরসাইকেলের কথা ফুটপাতে উঠাই দিয়ে আপনি বউ বউ করা শুরু করে দিলেন এখান থেকে ওখান দিয়ে ঢুকে দিলেন আর কয়েক বন্ধু মিলে রাস্তা দখল করতে করতে চলে গেলেন কেউ কিছু বলারও সাহস পাচ্ছে না এই গুনাহগুলো আমাদের অহরহ হচ্ছে অহরহ হচ্ছে এবং সবচেয়ে বড় ভয়াবহ বিষয় কি এই পথচারীগুলো চলে যাবে জীবনে এদেরকে কোনোদিন আর খুঁজেও পাবেন না মাপ চাবেন যে সে সুযোগও পাবেন না এটা হলো সবচেয়ে ভয়াবহ দিক ক্যামতোর ময়দানে আপনাকে এই লোকের মুখোমুখি হতেই হবে কোনো মাফ নাই কি ভয়াবহ একটা ব্যাপার এই জন্য ভাইরা আমাদের উঠা বসায় চলা আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ হওয়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কেমন করার তফিক দান করুন ভাই আমার কথা আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করি শিক্ষা অর্জন করার জন্য আমি ব্যক্তিগতভাবে আমিও আমার দ্বারা এরকম কোনো মানুষের কষ্ট যখন হয়ে যায় হয় মানুষ যখন হয়ে যায় আমি যখন টের পাই যে আমার দ্বারা কষ্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি লোকটা কত ছোট কত বড় কে বা কারা এসব দেখা দেখি নাই আমি মাপ চেয়ে ওইটাকে নিষ্পত্তি করার আগ পর্যন্ত আমার আর ভালো লাগে না আমার মনে পড়ে কদিন আগে কোন এক মাহফিলের আগে আমার এক সহকর্মীকে তার কিছু ভুলের কারণে আমি একটু বকাঝকা করছিলাম একটু শাসন করছিলাম ওরা আমার কাছে মনে হলো শাসনটা একটু বেশি হয়ে গেছে আমি গেছি মাহফিলে কোথায় মাগুরাতে তো মাহফি স্টেজ উঠবো তার দশ মিনিট আগে প্রচন্ড ব্যস্ত কিন্তু ওই টাইমটাতে আমার মনে ভিতরে খসখস হচ্ছে আমি মাহফিলে ওয়াশ করতে করতে এই টাইম লোকটা মরে যায় মাফে সুযোগ আর পাবো না আমি সাথে সাথে ফোন দিয়ে তাকে কয়েক মিনিট কথা বললাম সে বলে না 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 কিছু নাম না ভাই তুমি যতই না বলো আমার তো মনে হচ্ছে যে তোমার কষ্ট হয়েছে তো তুমি মাফ করে দাও মাফটা চেয়ে সে যখন ফ্রেশ মনে বলে দিছে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার মনে কিছু নাই আমি খুশি হয়ে গেছি আপনি ফোন করছেন আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ তারপর আমি যাই ওয়াশ করা শুরু করছি ভাই আমার কারোর প্রতি যদি কোনো আঘাত করে থাকি আমরা কষ্ট দিয়ে থাকি সেটা মাপ চাওয়া ছাড়া একটি সেকেন্ডও আমরা থাকবো না ঠিক আছে তো ইনশাল্লাহ চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান কর